এই ক্ষেত্রে আসলে আপনারা কি জেনে এসেছেন? কিশোরগঞ্জ -২ আপনাদের জনগণ কৌতূহল অবশত অবস্থান করছে, যারা জানতে চাচ্ছে আপনারা আসলে কি জেনে এসেছেন, আসলে আপনাদের গ্রিন সিগন্যাল কি পেয়েছেন কিনা, আর 31 দফা বাস্তবায়নের জন্য তো মাঠে সক্রিয় আছেনই, আগামী এই পরিস্থিতি কেমন দেখছেন আপনি নির্বাচনী পরিস্থিতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সম্মানিত সাংবাদিক ভাইরা। আমি এই ঐতিহ্যবাহী সুখিয়া ইউনিয়নে গণসংযোগে আসাতে আপনারা আমার সামনে এই প্রশ্নটা করেছেন। আমার সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরতে চাই। গতকালকের আগের দিন আমাদের 22 তারিখে বিএনপি কেন্দ্রীয় অফিস থেকে আমাদেরকে ডেকেছিলেন,
বলতে থাকুক, বলেন।
তাদের সবাইকে ডাকছিলেন।
জি।
মূলত আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সালাম আমাদেরকে দিলেন, আমরা সালাম নিলাম এবং ওনার কিছু শর্ত আমাদেরকে দিলেন যে আমরা সবাই যেন ঐক্য থাকি এবং ধানের শীষে মনোনয়ন সবাইকে দিতে পারবে না, একজনকে দিবে, যে কোনো একজনকে দিবে, তার পক্ষে যেন কাজ করি। এখন বিগত সময় এখানে ধানের শীষে নির্বাচন করেছিল ইদ্রিস আলী ভূঁইয়া, জননেতা ইদ্রিস আলী ভূঁইয়া। তখন কতিপয় মানুষরা তারা ইয়ে করছিল, মুতার ব্যাপারী মিছিল করেছিল। এই ধরনের কোনো কেউ যদি মনোনয়ন পায়, মুতার ব্যাপারী অমুক ব্যাপারী যাতে মিছিল না করতে পারে, প্রতিবাদ করতে না পারে, ঐক্য থাকে। এই জন্য মূলত কথাটা বলছে যে বিএনপি কর্মী নেতাকর্মীর সবাই ঐক্য থাকতে হবে। তারেক রহমান যাকে দিবে তাকেই আপনারা কাজ করবেন, মূল কথাটা ছিল এইটা।
ইনশাআল্লাহ।
তবে আমি আল্লাহকে স্মরণ করে বলছি, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, সম্মানে মালিক আল্লাহ।
জি।
আমি ছাত্র জীবন থেকে 1987 সাল থেকে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে আমি দল করেছি, রাজনীতি করেছি, নির্যাতিত হয়েছি, কারাভোগ করেছি। এই সুকিয়ার অনেক নেতাকর্মীরা জানে আমার সারা জীবন রক্তাক্ত জীবন এবং জেল জুলুমের জীবন, সেখানে আর কখনোই আমরা চাকরিতেও যেতে পারিনি।